নমস্কার, আমি Nirmal Biswas, Mudra channel YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসছেন, দাদা নিজে একজন হার্টের পেশেন্ট। উনি বাদু রোড থেকে আমার কাছে আজকে এসছেন। উনি দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন। আপনার নাম?
আমার নাম নেপাল মন্ডল।
নেপাল মন্ডল। নেপাল মন্ডল দাদা বাদু রোড থেকে এসছেন। তো আপনি কতদিন থেকে কালেকশন করছেন?
আমি কালেকশান করছি না, এটা আমার ঘরেরই পয়সা, ঘরেরই জমানো ছিল। ওই ভুল করে এইগুলো ক্রস কয়েনগুলো কিনে নিয়েছি 5 টাকা করে।
আপনি ভুল করে ক্রস কয়েনগুলো 5 টাকা করে কিনেছেন।
কিনেছেন।
আপনার এই ক্রস কয়েন যে কিনেছেন, ক্রস কয়েন সম্বন্ধে আপনার তো সেরকম কোনো আইডিয়া নেই, আইডিয়া ছিল না।
না, আইডিয়া ছিল না।
দাদা কিছু ক্রস কয়েন কিনেছেন, 2005-এর কিনেছেন,
আমি হ্যাঁ, 2005, 6, 7।
2004-এর যদি ক্রস কয়েন থাকে, 1 টাকার কয়েন এফএসএস মানে ফেরেটিক স্টেনলেস স্টিল, সেটা ফাইন কন্ডিশনে 1200 টাকা দাম আছে। ইউএনসিতে তাহলে কত দাম হতে পারে একবার ভাবুন, ঠিক আছে? আপনি এই জিনিসগুলো যখন জানেন না তাহলে এইভাবে টাকা দিয়ে কয়েন কিনবেন না।
না,
কয়েন কেনার আগে সেই বিষয় সম্বন্ধে আপনি একটু জানুন যে এই কয়েনটার এই দাম হতে পারে। আপনি অনেকগুলো কয়েন নিয়ে এসেছেন, সেই কয়েনগুলো দর্শক আমি একটু দেখাচ্ছি। দাদা এই 5 টাকার কয়েনগুলো নিয়ে এসেছেন। এই 5 টাকার কয়েনগুলো কিন্তু কমন কয়েন, কিন্তু ইএনসি কন্ডিশনে আছে। কয়েনগুলো ইএনসি কন্ডিশনে আছে। এই কয়েনগুলো আপনাকে আমি পার পিস 10 টাকা করে দেবো।
ঠিক আছে।
তাহলে তিনটে কয়েন আপনার কাছ থেকে আমি 10 টাকা করে এগুলো নেবো। আচ্ছা, কিছু 25 পয়সা নিয়ে এসেছেন। এই 25 পয়সাগুলো সব কটা 25 পয়সা কমন, কমন পয়সা, কিন্তু উনি বলছেন না এগুলো আপনি দাদা নেন, তাই তো আপনি আমাকে নিয়ে নিতে বলেছেন।
হুম হুম হুম, তাই। হুম,
এইগুলো পার পিস আমি আপনাকে 2 টাকা পার পিস দেবো।
ঠিক আছে,
এগুলো 25 পয়সা দাম, কোনো ইয়ে নেই, কিন্তু আপনি এত দূর থেকে এসছেন, এগুলো পার পিস আপনাকে আমি 2 টাকা করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এই 10 টাকাগুলো নিয়ে এসছেন, উনি 10 টাকা ইউটিউবে বিভিন্ন রকম রেট দেখেছেন, কেউ 10,000 15,000 এরকম বলেছে।
হুম হুম হুম।
দর্শক ভিডিওটা পুরো দেখবেন। আমি বারবার একটা কথাই বলি, এই যে 5 টাকার একম কয়েন, এটা 2021 সালের হায়দ্রাবাদ মিন্ট হলে অন the spot আমি একদম দাঁড়িয়ে 30,000 টাকা আপনাকে ক্যাশ দেবো। কিন্তু আপনার এখানে 2021-এর কোনো হায়দ্রাবাদ কয়েন নেই, হায়দ্রাবাদ মিন্টের কোনো 2021-এর কয়েন নেই। তাছাড়া এই 20 টাকাগুলো নিয়ে এসছেন, এগুলো সব কমন ক্যাটাগরির পয়সা আছে, এগুলো সব কমন আছে, ঠিক আছে? এই ধরনের পয়সা আপনারা কেউ কিনবেন না বা রাখবেন না, এগুলো আপনারা ইউজ করে ফেলুন, এগুলো মার্কেটে দিয়ে এগুলো ইউজ করে ফেলুন। এরপরে উনি কিছু 5 টাকার কয়েন নিয়ে এসেছেন। এই যে 5 টাকার কয়েন আছে, এই 5 টাকার কয়েনের মধ্যে আমি একটা কয়েন ওনাকে বলেছি 50 টাকা দাম দেবো। এই কয়েনটা 50 টাকা দাম দেবো, এর মধ্যে বিশেষত্ব কিচ্ছু নেই, কিন্তু একটুখানি মিসডাইসের জন্য এই কয়েনটা আমি ওনাকে 50 টাকা দাম দেবো। আমি অন্য কেউ হলে এই ধরনের কয়েন কিনতাম না। উনি একজন অসুস্থ রুগী, অনেক দূর থেকে এসেছেন, তার জন্য ওনাকে আমি এগুলো 5 টাকা পিস, মাফ করবেন, এটা 50 টাকা পিস আপনাকে আমি দাম দেবো, ঠিক আছে? আর এই
আমি তো ভালো করে হাঁটতে পারছিলাম না, খুব কষ্ট করে, খুব কষ্ট করে এসেছি আস্তে আস্তে করে।
আপনি হাঁটতে পারছিলেন না, খুব কষ্ট করে এসেছেন। আচ্ছা, আপনি তো অনেকের ভিডিও দেখেছেন, অনেকের ভিডিও দেখেছেন, কিন্তু দেখুন যারা ভিডিও করে তাদের তাদের ভিউজ বাড়ানোর জন্য অনেকে অনেক রকমের কথা বলে থাকে, কিন্তু অরিজিনাল জিনিসটা কি তারা কেউ দেখতে চায় না।
হুম হুম
আমার কাছে যে বই আছে, ভদ্রলোক এসছেন, এই বুক প্রাইস যা আছে সেই হিসাবে কিন্তু ওনাকে আমি রেটগুলো দেবো সেগুলো। তবে হ্যাঁ, কমন কয়েন কিন্তু আমি নেব না। বারবার বলছি কমন কয়েনটা নিয়ে আমি কি করব, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কমন কয়েন নিতে হয়, তাই না দাদার কাছ থেকে আমি এই কয়েনগুলো নেবো। এইটা ওনাকে আমি বলেছি 50 টাকা রেট দেবো। আর এইগুলো 6 টাকা করে পার পিস যাবে, 5 টাকারটা 6 টাকা করে পার পিস যাবে।
ঠিক আছে,
আচ্ছা, এই 1975-এর একটা কয়েন নিয়ে এসছেন। 1975 সালে যে কয়েনটা নিয়ে এসছেন এটা কমন কয়েন। এটা যদি হায়দ্রাবাদ মিন্ট হতো তাহলেও এটা ফাইন কন্ডিশনে 25 টাকা রেট ছিল, কিন্তু এটা কমন কয়েন আছে। আচ্ছা, এরপরে উনি এই দেখুন জর্জ সিক্সের 1 কোয়ার্টার আনা নিয়ে এসছেন। এটা 1941, এটা কলকাতা মিন্টের আছে। এটা বোম্বে মিন্টের হলে এই কয়েনটার একটা ভ্যালু ছিল। তথাপি ওনার কাছ থেকে আমি এই কয়েনটা 40 টাকা দাম দেবো বলেছি, 40 টাকা দিয়ে ওনার কাছ থেকে এই কয়েনটা আমি নেবো।
ঠিক
আচ্ছা, আর একটা কয়েন দেখুন দর্শক, এর আগেও এই কয়েন নিয়ে আমি বহুত ভিডিও করেছি। কয়েনটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে টুপিওয়ালা যে জওহরলাল নেহরু আছে, এটা নয়ডা মিন্টের হলে এটা মিনিমাম 1000 টাকা দাম ছিল, কিন্তু এই কয়েনটা হচ্ছে আপনার কলকাতা মিন্টের আছে।
হুম।
এই কলকাতা মিন্টের থাকার জন্য এটা কিন্তু একটা কমন ক্যাটাগরির কয়েন হয়ে গেছে। এগুলো 2 টাকা 3 টাকা এরকম পার পিস বিক্রি আছে, ঠিক আছে। আর যে কয়েনগুলো আছে, উনি কিছু বিদেশি কয়েন নিয়ে এসেছেন। দর্শক ভালো করে দেখুন, উনি কিছু বিদেশি কয়েন নিয়ে এসেছেন। এই বিদেশি কয়েন আমি দেখি না, কারণ বিদেশি কয়েন সম্বন্ধে আমার সেই আইডিয়াটা নেই এবং বিদেশি কয়েন নিয়ে আমি নাড়াঘাটা করি না বা পড়াশোনাও করি না, ঠিক আছে। এইগুলো আপনার এক্সিবিশনে যাবেন, হয়তো কোনো এক্সিবিশনে এগুলো হয়তো বিক্রি হয়ে যেতে পারে।
আর কে যাবে অত দূরে?
আর হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা দূরে। আমাদের 11 তারিখ, 11, 12, 13 এই 3 দিন আমাদের হলদিরাম ব্যাঙ্কুইট হলে কিন্তু এক্সিবিশন আছে। আপনারা আসতে পারেন দর্শক, হলদিরাম ব্যাঙ্কুইট হলে 11, 12, 13 এই 3 দিন এক্সিবিশন হবে। আপনারা যদি মনে করেন কোনো কালেক্টরকে কয়েন দেবেন না, এক্সিবিশনে গিয়ে কয়েন বিক্রি করবেন, আপনারা সেখানেও আসতে পারেন। সেখানে 11, 12, 13 তারিখে। এছাড়াও কলকাতা জিপিওর সামনে প্রতি শনিবার একটা কয়েন বাজার বসে, আপনারা সেখানে গিয়েও কয়েন কিন্তু বিক্রি করতে পারেন। তো যাই হোক দর্শক, এই কয়েনগুলো আমি পেয়েছি, এনাকে আমি এই কয়েনের মূল্যগুলো দেবো। সব থেকে লাস্ট একটা কথা বলবো, উনি একটা কয়েন নিয়ে এসছেন, সেই কয়েনটা হচ্ছে 2021 সালে 2 টাকার হায়দ্রাবাদ মিন্টের একটা কয়েন নিয়ে এসছেন। এই কয়েনের কন্ডিশন খুব একটা বেশি ভালো না, তবুও এই কয়েনটা আমি ওনাকে 50 টাকা রেট দেবো। আপনি খুশি তো?
ঠিক আছে, খুশ।
আচ্ছা, আমার কাছে যে যে এসছেন, আমি কি কোনো ফেক না অরিজিনাল লোক আছে?
আপনি অরিজিনাল, আপনি অরিজিনাল, আপনি সৎ, আপনি খুব ভালো লোক। ওই জন্যেই আপনারা আমি ইউটিউব দেখে এসেছি, আপনারা আমার ফ্যান, আমি খুব ভালো লেগেছে, ওই জন্য আমি কষ্ট করে আস্তে আস্তে করে বসে ঠিক এসছি।
হ্যাঁ, আপনি আমার কাছে এসছেন। আচ্ছা, এখানে কেউ কি আসতে পারে কয়েন নিয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই আসতে পারে, নির্ভাবনায় আসতে পারে, দেখাতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, যেটা চলবে সেটা নেবে উনি, যেটা চলবে না সেটা তো নেবে না। সেটা নিয়ে সে তিনি কি করবেন,
একদম একদম সত্যি কথা উনি বলেছেন যে যেটা চলবে না, যে কয়েনটা মার্কেটে চলবে না, সেটা নিয়ে আমি কি করব?
সেটা নিয়ে কি করবে,
যে কয়েনটা চলবে সেটা আমি আপনাদের কাছ থেকে অবশ্যই নেব এবং ন্যায্য মূল্য দিয়ে সেই কয়েনটা আপনাদের কাছ থেকে আমি সংগ্রহ করব।
সেটা ন্যায্য মূল্য দাম দেবে।
তো যাই হোক, আপনার এখানে এসে মোটামুটি সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, আমার সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার ভালো লেগেছে।
হ্যাঁ, যাই দর্শক, আপনারা অনায়াসে নিশ্চিন্তে আপনারা এখানে আসতে পারেন। আপনারা আসুন, কয়েন দেখান, যে কয়েনটা চলবে তার নির্দিষ্ট যে মূল্য আছে, বুক প্রাইস যেটা আছে, কন্ডিশন যদি ভালো থাকে অবশ্যই সেই দাম আমি আপনাদেরকে দেবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।